ইন্ডিয়া নেপাল ম্যাচকে সামনে রেখে শুরু হয়ে গেছে ক্যাম্প, কিন্তু এখনও ঘোষণা আসেনি স্কোয়াডের। এটাই হাবিয়ের কাবরেরার কোচিং প্যানেলের কাজ। অথচ আপনি দেখবেন ব্রাজিল আর্জেন্টিনার মতো বড় দলগুলো তাদের খেলার অনেক আগেই স্কোয়াড ঘোষণা করে এবং সেই অনুযায়ী খেলোয়াড়েরা প্র্যাকটিসে যোগ দেন। কিন্তু বাংলাদেশে যেন অনিয়মই বড় নিয়ম। 18 তারিখ ভারতের বিপক্ষে এএফসি এশিয়ান কাপ বাছাই পর্বের ম্যাচ, এর আগে রয়েছে নেপালের বিপক্ষে প্রীতি ম্যাচ। ক্যাম্প শুরু হয়েছে গতকাল থেকে, তবে এখনও প্রকাশ হয়নি প্রাথমিক স্কোয়াড। কারা প্র্যাকটিস করবেন আজ থেকে তাও জানা যায়নি। গতকাল দেখা গেছে jamal bhuyan, তারেক কাজী, কাজেম সারা ট্রেনিং করেছেন। বাংলাদেশ ফুটবল দলের কোচ javier cabrera এখনও দেশে আসেননি। শোনা গেছে তার যমজ সন্তান হয়েছে, তাই একটু দেরিতে তিনি দলের সাথে যোগ দিবেন। এএফসির খেলা থাকার কারণে বসুন্ধরা কিংসের খেলোয়াড়রা জাতীয় দলে যোগ দিতে একটু দেরি হবে। hamza সমিতরা এসে পৌঁছাবেন 10 তারিখের দিকে। কিউবা মিচেল জাতীয় দলে সুযোগ পাবেন কিনা, তাকে নিয়ে দলের প্ল্যান কি হবে, এসব নিয়ে ফুটবল প্রেমীদের আগ্রহ থাকলেও সেই আগ্রহ পূরণের জন্য কোনো স্পষ্ট মন্তব্য এখনও বাফুফে কিংবা কোচিং প্যানেল কারো থেকেই শোনা যায়নি। তাই কিউবা মিচেল যেন এক ধোঁয়াশা হয়ে গেছে। বাকি যারা ট্রেনিং ক্যাম্পে আসছেন তারা কিভাবে ট্রেনিং ক্যাম্পে যোগ দিয়েছেন সেটা নিয়ে এখনও চলছে নানা প্রশ্ন। বিভিন্ন দেশের ফুটবল ফেডারেশন ট্রেনিং শুরু হওয়ার বেশ কিছুদিন আগেই তাদের পাবলিকলি তাদের স্কোয়াড ঘোষণা করে, কিন্তু আজ বাংলাদেশের প্রথম প্র্যাকটিস সেশন, তবুও পাবলিক করা হয়নি বাংলাদেশ জাতীয় দলের প্রাথমিক স্কোয়াড। বাফুফে কি কোনো কিছুর দায় এড়াতে এমন কাজ করছে, নাকি পছন্দের প্লেয়ারদের সুযোগ দিতে এখনও পাবলিশ করা হয়নি জাতীয় দলের স্কোয়াড? এ নিয়ে চলছে ফুটবল প্রেমীদের মধ্যে নানা আলোচনা। এর আগেই জানা হয়েছে হলুদ কার্ড জনিত কারণে এবারের ম্যাচে থাকতে পারবে না Fahmidul islam. শেষ দুই ম্যাচের হলুদ কার্ড দেখে এই ম্যাচে সাসপেন্স থাকবেন তিনি। তার বদলি নতুন কাকে দলে নেওয়া হয়েছে তাও জানে না কেউ। তবে ভেতরে কি কাজ করছে বাফুফে একটা রহস্য থেকে যায়। বারবার ম্যাচ ডুবানো প্লেয়ারগুলো সুযোগ পাচ্ছে, অথচ যোগ্যরা থাকছে না প্রাথমিক স্কোয়াডেই। তাই শুনতে হচ্ছে গালমন্দ, পড়তে হচ্ছে তোপের মুখে। তবে কি ফ্যানদের তোপের মুখ থেকে বাঁচতেই এই পদ্ধতি অনুসরণ করছে বাফুফে? সাদ ফাহিমদের ভুলে ঘরের মাঠে বাংলাদেশ হেরেছিল হংকংয়ের বিপক্ষে। শেষ মুহূর্তে মুখের সামনে থেকে কেড়ে নিয়ে গিয়েছিল পয়েন্ট। এক মুহূর্তে বাংলাদেশের উল্লাস যেন থমকে গিয়েছিল মেরকারাইসের গোলে। এরপরে কিছু প্লেয়ারদের পারফরমেন্স নিয়ে প্রশ্ন ওঠে, কেন নেওয়া হয় তাদের স্কোয়াডে, তাদেরকে আবার এই ম্যাচে সুযোগ দিতে কি তবে এই পদ্ধতি অবলম্বন করা হচ্ছে? দুদিন আগেই টিম ম্যানেজার আমের খান বলেছিল হংকং ম্যাচের স্কোয়াড নিয়ে এই ম্যাচেও কাজ করবেন তারা, নতুন কাউকে ডাকা হবে না এবার। তাহলে আবারও ঘরের মাঠে একই রেজাল্ট অপেক্ষা করছে। ম্যাচের আগে লং টাইম প্র্যাকটিস সেশন করেও কেন ভালো ফল পাচ্ছে না বাংলাদেশ জানা নেই কারো। অথচ সামনে ইন্ডিয়া ম্যাচ, এই ম্যাচ সামনে রেখে এখনই উচিত নিজেদের সর্বশক্তি উজাড় করে দেয়া। বাংলাদেশ ঠিক কতটুকু করছে এই ব্যাপারে?